নমস্কার। আপনারা নিশ্চয় জানেন, আমাদের পূর্ব ফুলবাড়ি, দক্ষিণ ফুলবাড়ি স্কুল মাঠে প্রতিবারের মতো এবারও এখানের লোকাল যুবকদের উদ্যোগে ডক্টর এপিজে আব্দুল কালাম স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট আগামী কল্ল, অর্থাৎ 5/10/2025 ইং শুভ উদ্বোধনী ম্যাচ হতে যাচ্ছে, যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবে। আর রাহুল বেস্ট 11 আসাম বনাম আলীনগর বেস্ট 11 ত্রিপুরা। দুটি দলের মধ্যে আমরা যতটুকু শুনেছি, ওরা মানে বলছে যে দেশ এবং বিদেশ থেকেও প্লেয়াররা অংশগ্রহণ করবে এবং ওরা ওদের পায়ের জাদু দেখাবে, আপনারা দেখতে পারবেন। পাশাপাশি কদমতলাতে কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন এত ভালো একটা টুর্নামেন্ট হয়েছে। তো মধ্যে পূজা ছিল, তার জন্য এখানে করা হয়নি। ঠিক পূজা পরেই, অর্থাৎ আগামী কল্ল 5 অক্টোবর থেকে আবার আমাদের টুর্নামেন্ট শুরু হতে চলছে। এর মাধ্যমে বলছি, আপনারা যে যেখান থেকে শুনছেন, ক্রীড়াপ্রেমী যারা আছেন, ফুটবল প্রেমী যারা আছেন, আমরা আমাদের একটা স্লোগান রেখে আমরা সেই টুর্নামেন্ট চালু করতে যাচ্ছি। মাঠে চলো, স্বপ্ন গড়ো, মাদক থেকে দূরে সরো। আপনারা জানেন, গোটা রাজ্য এবং দেশের মধ্যে যেভাবে যুবকরা নেশায় আসক্ত হচ্ছে, তার চেয়ে শুধু সরকার চেষ্টা করলে হবে না। এই আমরা যারা আছি, যুবকরা যারা আছে, আমরা সবাই, আপনারা মিডিয়ারা যারা আছেন, সবাই প্রতিনিয়ত চেষ্টা করছেন এবং আমরা এখান থেকে এই স্লোগানের মাধ্যমে আমরা চেষ্টা করছি যে এখান থেকে যদি আমরা একটা খেলা করে যদি এখান থেকে 10-20টা ছেলেকেও আমরা নেশামুক্ত থেকে ফিরিয়ে আনতে পারি, এবং এটা আমরা বদ্ধপরিকর। আমরা কদমতলা বিধানসভায় প্রতিটা জায়গাতে চেষ্টা করছি এরকম একটা খেলা, বিশেষ করে নেশামুক্তর উপরে আমরা ফুটবল খেলা করব এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, শুধু ফুটবল নয়, ক্রিকেটের মাধ্যমে। পরে দেখবেন আপনার night cricket match তিন চার জায়গাতে হবে। তো নেশামুক্ত সমাজ গঠনের লক্ষ্যে, যুব সমাজ গঠনের লক্ষ্যে আমাদের এই উদ্যোগ। আমাদের এখানে যে দুটি শক্তিশালী দল ফাইনাল খেলবে, যারা উইনার হবে তারা 1 লাখ টাকা উইথ আপনার ট্রফি থাকবে এবং সেকেন্ড যারা হবে তাদের 50,000 টাকা উইথ ট্রফি থাকবে। এটা বিশেষ আকর্ষণ, যেটা এখনও আমাদের নর্থ ত্রিপুরাতে হয়নি। এই মাঠে কিন্তু পূর্বেও ছিল, আবার সেটা আমরা রেখেছি। শুধু ত্রিপুরা রাজ্য না, আমরা কদমতলা মাঠে দেখেছি এবং বিগত দিনে এই মাঠে দেখেছি আমাদের আসাম রাজ্য, বিশেষ করে বরাক, পুরো বরাকের শিলচর থেকেও আমাদের এখানে আসেন। তো আপনাদের মাধ্যমে সকল ফুটবল প্রেমী, ক্রীড়া